সবাইকে স্বাগত ফানি পিসি চ্যানেলে। আজকে আমি তোমাদের একটা সত্যিকারের একটা থ্রিলার ও ভৌতিক অলৌকিক ঘটনা, সত্যিকারের একটা ঘটনা তখনকার দিনে কলকাতায় ঘটে যাওয়া একটা পুরনো জমিদারের বাড়িতে, সেটা আমি তোমাদের এখন বলতে চলেছি। সবাই কানে হেডফোন নিয়ে নাও, ভালো করে এই কাহিনীটা শুনতে থাকো। তো এই কাহিনীটার নাম হলো অন্ধকার বাড়ি। তো অন্ধকার বাড়ির অনেকগুলো পর্ব রয়েছে। প্রথম পর্ব হলো ডাকঘরের চিঠি। তখন উনিশশো আটানব্বই সাল, পশ্চিমবঙ্গের এক প্রান্তে ছোট্ট একটা গ্রাম পদ্মাপুর। সময় যেন এখানে দাঁড়িয়ে আছে। ইলেকট্রিসিটির দেখা মেলে না, মোবাইল তখনও দূরের কথা। গ্রামের একদম প্রান্তে একটা পুরনো জমিদার বাড়ি, যেটা স্থানীয়রা ডাকে অন্ধকার বাড়ি। এই বাড়িতে আজ প্রায় পঁয়তাল্লিশ বছর ধরে কেউ থাকে না। লোককথা বলে এই বাড়ি অভিশপ্ত। উনিশশো তিপ্পান্ন সালে জমিদার হরিপদ রায় তার স্ত্রী আর তার দুই সন্তান সহ এই বাড়িতে আত্মহত্যা করেন। কেউ বলে খুন, কেউ বলে পিশাচের কাজ, কিন্তু কোনো প্রমাণ মেলেনি। সেই থেকে সন্ধ্যা নামলেই কেউ সেদিকে যায় না। সুদীপ চট্টোপাধ্যায় ওই তখনকারই দিনে কলকাতা উনিশশো আটানব্বই সালে একটা প্রাইভেট ইনভেস্টিগেশন এজেন্সির হেড। হঠাৎ একদিন তার হাতে আসে একটা অদ্ভুত চিঠি। ডাকঘরের সিল নেই, কিন্তু খামে লেখা, পদ্মাপুরে এসো, সত্য তোমায় ডাকে। চিঠির ভেতরে একটা হলদে কাগজে আঁকা ম্যাপ, আর তলায় লেখা, অন্ধকার বাড়ির ইতিহাস আজও লেখা হয়নি, তুমি পারবে সেটা লিখতে, যদি সাহস থাকে? সুদীপ হেসে ফেলল প্রথমে, কিন্তু কিছু একটা তাকে টানতে লাগলো। সেই রাতে স্বপ্নে সে দেখতে পেল একটা মেয়ে সাদা শাড়ি পরে দাঁড়িয়ে আছে অন্ধকারে, বলছে, এসো, সত্য এখনও বেঁচে আছে।
পরদিন সে সিদ্ধান্ত নিল যেতে হবে পদ্মাপুরে। আচ্ছা, আমি যেই লেখাটা একটু আগে বললাম, যেটা সুদীপ স্বপ্ন দেখেছিল, ওকে এই স্বপ্নে যেন ডাকছে যে এসো, সত্য এখনও বেঁচে আছে। আচ্ছা, পদ্মাপুর গ্রামে তিন দিন পরে ভোরবেলা ট্রেন থেকে নামতেই যেন কেমন একটা গা ছমছমে পরিবেশ। কেউ তার চোখে চোখ রাখছে না, যেন কিছুর ভয় লুকিয়ে রেখেছে। লোকাল একজন রিক্সাওয়ালাকে বলতেই সে চমকে উঠল, আপনি ওদিকে যাবেন? অন্ধকার বাড়ি? সাহস কই পেলেন? সুদীপ হেসে বলল, ভূত আমার কাছ থেকে পালায়, আমি ভয় পাই না। রিক্সাওয়ালা আর কিছু না বলে চুপচাপ নামিয়ে দিল বাড়ির গেটের একটু আগে। পুরনো লোহার গেট, জায়গায় জায়গায় মরিচা, মানে লোহার গেটগুলোতে মরিচা পড়ে গেছে। গেট খুলতেই একটা ঠান্ডা হাওয়া আর শরীর ঘিরে নিল। ভেতরে ঢুকেই চারপাশে তাকিয়ে এসে বুঝল এখানে সময় থেমে গেছে। দোতলা একটা বিশাল বাড়ি, বারান্দায় ধুলো জমে আছে, দেওয়ালে জং ধরা আয়না। কিন্তু মজার বিষয়, বাড়ির ভিতরে কেমন একটা টাটকা গন্ধ, যেন কেউ এখনও থাকে এখানে, এখনও যেন এখানে কেউ একটা থাকে, এরকমই যেন একটা টাটকা গন্ধ বাড়ির ভিতরে যেন রয়েছে। তো সে সিঁড়ি বেয়ে উঠতেই হঠাৎ করেই দরজার শব্দ, ঠ্যাত, এরকম একটা দরজায় একটা শব্দ হলো। ঘরের একটা দরজা খুলে গেল নিজে থেকেই। ভেতরে ঢুকতেই সুদীপ দেখে একটা ছোট মেয়ের ছবি টাঙানো, নিচে লেখা মিনা রায় উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো তিপান্ন। মানে ওই ছোটো মেয়েটা ওই উনিশশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো তিপান্ন সাল এইটুকু বেঁচে ছিল, তাই একটা ছবি দিয়ে ওই নিচে ওই সালটা লেখা আছে। আর ছবির নিচে পেন্সিলে লেখা আছে, ও এখনও খেলে বারান্দায়। আর একবার শুনে নাও, লেখা আছে ও এখনও খেলে বারান্দায়। হঠাৎ পেছনে আওয়াজ, তুমি চলে যাও। এবার সুদীপ ঘুরে দেখে পিছনে তো কেউ নেই, অথচ এই সাউন্ডটা এলো, শব্দটা এলো কোথা থেকে? কিন্তু আয়নায় ভেসে উঠল একটা মুখ, একটা ছোট মেয়ে, চোখে জল, আর বলছে বাঁচাও বাঁচাও।
সেদিন রাতটা সে ওই বাড়িরই একটা রুমে কাটায়। এবার তখন রাত বারোটা। হঠাৎ ছাদের ওপর থেকে শোনা যায় পায়ের শব্দ, ঠক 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 করে পায়ের শব্দ হচ্ছে। সে টর্চ হাতে সিঁড়ি বেয়ে ছাদে উঠে যায়। ছাদে গিয়ে দেখে একটা মেয়ের পিছন দিক দেখা যাচ্ছে, সাদা পোশাক, এলোমেলো চুল। সে ধীরে ধীরে ঘুরে তাকা তাকায়, দেখে ওই মেয়েটার কোনো চোখ নেই, শুধু দুটো কালো গহ্বর আর ঠোঁটে একটা ম্লান হাসি। সত্য জানলে তুমিও মরবে বলে অদৃশ্য হয়ে যায় সে। মানে এটা বলেই ওই মেয়ের যে মূর্তিটা, ছায়াচ্ছন্ন মূর্তি, গভীর রাতে ওই মূর্তিটা হঠাৎ করে উধাও হয়ে গেল। সুদীপ তখনই অজ্ঞান হয়ে পড়ে যায় ছাদে। পরদিন সকালে সে উঠে দেখে, সুদীপ উঠে দেখে যে তার পাশে, যখন সে ঘুম থেকে উঠল, পাশে একটা ছোট্ট ডায়েরি রাখা। ডায়েরি খুলতেই লেখা আছে ডায়েরিতে যে, আমি হরিপদ রায়ের মেয়ে, আমাদের কেউ খুন করেনি, আমরা মরে যাইনি, আমাদের বন্ধ করে রাখা হয়েছে এই বাড়ির মধ্যে। আমাদের অভিশাপ সত্য না, বরং সত্য লুকিয়ে আছে কারোর মধ্যে। শেষে এটাও লেখা আছে, সত্যি জানতে হলে খুঁজে বের করো কালো দরজা। আচ্ছা, তাই জন্য এর পরের পর্বে যে পর্বটা রয়েছে তার নাম হচ্ছে কালো দরজা। তো সুদীপের মাথায় ঘুরছিল এই ডায়েরির শেষ লেখাটা, সত্যি জানতে হলে খুঁজে বের করো কালো দরজা। এই যে লেখাটা, এটা সুদীপের মাথাতে তখন থেকে ঘুরছিল। বাড়ির প্রতিটা কোণা ঘুরে দেখে, মানে ভালো করে দেখলো, কিন্তু সুদীপ কোনো কালো রঙের দরজা খুঁজেই পেল না। শেষে সে বাড়ির নিচতলার একটা পুরনো স্টোর রুমের দিকে এগোয়। সেখানে দরজাটা বন্ধ, আর উপরে লেখা, অবাঞ্ছিত প্রবেশ নিষিদ্ধ। দরজায় হাত দিতেই হঠাৎ শরীরটা ঠান্ডা হয়ে আসে সুদীপের। ঘামে ভিজে যায় সুদীপ। তবু সাহস করে দরজাটা খুলে ফেলে। ভিতরে একটা সিঁড়ি নেমে গেছে, ঘুটঘুটে অন্ধকার। এবার তাই জন্য সুদীপ কী করলো, একটা টর্চ জ্বালিয়ে নিচে নামতে থাকলো।
নিচে নামতেই সুদীপ দেখে একটা বিশাল ঘর, দেওয়ালে আঁকা নানান রকম ছায়াচিত্র, যেন কারা জানে না এমন কিছু লিখে গেছে এখানে। একটা ছবিতে দেখা যাচ্ছে একজন পুরুষ, তার মুখ অদৃশ্য, সে দাঁড়িয়ে আছে একটা খাঁচার সামনে। খাঁচার ভিতরে ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে মেয়ে। ঘরের মাঝখানে একটা টেবিল, তার উপর রাখা একটা কালো দরজা। হ্যাঁ, আসলে ওটা এক ধরনের কাঠের বাক্স, যার গায়ে কালো রং করা আছে আর তালা দেওয়া আছে। এবং ওই টেবিলের উপরে যে বাক্সটা রাখা ছিল, ওই বাক্সের পাশে একটা নোট রাখা আছে, কাগজের কোনো একটা নোট রাখা আছে। সে নোটে লেখা আছে, যে খুলবে সে বাঁচবে না, কিন্তু না খুললে কেউ মুক্তি পাবে না। সুদীপ ভাবল এটা হয়তো কোনো ফাঁদ, তবু তার ইনভেস্টিগেটর মন থেকে তাকে থামতে দেওয়া যায় না। সে হাত বাড়িয়ে বাক্সটা খুলতেই একটা তীব্র চিৎকার, ঘর ছাড়ো, তুমি পারবে না। পেছন ঘুরতেই দেখে একজন বুড়ো লোক, কুচকুচে কালো, চোখ দুটো আগুনের মতো জ্বলছে। সে ফিসফিস করে বলে উঠল, ওই লোকটা যার ওই ছায়াচ্ছন্ন একটা অবয়ব, সে বলে উঠল, তারা বেঁচে নেই, কিন্তু তারাও এখনও এখানে বন্দি হয়ে আছে। তোদের মতো লোকরাই তাদের বন্দি করে রেখেছে। সুদীপ চমকে উঠে পিছনে তাকায়, আবার দেখে কেউ নেই, সব কিছু আবার যেন নিস্তব্ধ। বাক্সটা এবার সুদীপ খুলল। খুলতেই একটা পুরনো কাগজ বেরোলো। সেই কাগজে লেখা আছে, সবাই শোনো, সেই কাগজে এটা লেখা আছে, সুদীপ যেটা দেখলো যে উনিশশো তিপান্ন সালে পদ্মাপুরে একটা গবেষণা চলছিল। হরিপদ রায় আসলে একজন অকাল্ট সায়েন্টিস্ট ছিলেন। তিনি মানুষের আত্মাকে শরীর থেকে আলাদা করে একটা এনার্জি ফর্ম বানানোর চেষ্টা করছিলেন। তার নিজের মেয়ে মিনাকে নিয়েই প্রথম পরীক্ষা শুরু হয়। সে মারা যায় না, বরং আটকে যায় একটা অদৃশ্য জগতে, লিভিং লিম্বো। যারা মরে গেছে তারা মরেনি, আর যারা মরেনি তারাই সত্যিকারের অভিশাপ। সুদীপ এবার বুঝতে পারে এই বাড়ির ভূতের গল্প গুজব নয়, বরং তার চেয়ে ভয়ঙ্কর একটা বাস্তব।
আচ্ছা, এবার শুরু হলো তৃতীয় পর্ব। এর নাম হচ্ছে ফিরে দেখা অতীত। এটা হলো তৃতীয় পর্ব যেটা এখন শুরু হচ্ছে। তো সুদীপ এবার উপরে সিঁড়ি দিয়ে আবার উপরে উঠে উঠে এলো। এবার সে ঠিক করলো এই ঘটনার মূল সন্ধানটা করতেই হবে। গ্রামের একজন বৃদ্ধ অচিন্ত কাকা অনেক কিছু জানেন বলে শুনেছে সে। তা ওই অচিন্ত কাকার কাছে গেলে তিনি প্রথমে কিছু বলতে চাননি, পরে এক গ্লাস পানির সাথে কাশতে কাশতে বলেন, মানে সুদীপ বলছে, ওরা না মরেনি, হরিপদ নিজের পরিবারকে বলি দিয়েছিল যাতে লিভিং এনার্জি ফর্ম তৈরি করা যায়। তুমি যাদের দেখেছো তারা ট্র্যাপড সোলস, মানে বন্দি আত্মা, আত্মা যেন বন্দি আছে, ট্র্যাপড সোলস। এই বাড়িতে একটা ডাইমেনশন গেট, আর কালো দরজা খুলে তুমি সেই গেট খুলে দিয়েছো, এখন তুমি বেরোতে পারবে না। সুদীপ স্তব্ধ। মানে সুদীপ এই কথাটা যখন শুনলো যে ওরা মরেনি, হরিপদ বাড়ির হরিপদ মানে ওর বাড়িতে কেউই মরেনি, ওদেরকে হরিপদ নিজে এক্সপেরিমেন্টের জন্য ব্যবহার করেছিল, এটা সুদীপ জানার পরে পুরো স্তব্ধ হয়ে গেল। তার চারপাশের বাতাস যেন বদলে যাচ্ছে। সে বাড়িতে ফেরার পর থেকে দেখেছে ঘড়ির কাঁটা ঘুরছে উল্টো দিকে, আয়নায় তার প্রতিবিম্ব আর মিলছে না। মানে তার সাথে আয়নার যে একটা প্রতিবিম্ব আমরা দেখি, সেটা যেন সুদীপের সাথে সুদীপের প্রতিবিম্বের যেন মিল খাচ্ছে না। রাতে ঘুমোতে গেলেই যেন মিনার গলার আওয়াজটা যেন সে শুনতে পায়, আমায় উদ্ধার করো, না হলে তুমিও আটকে যাবে। এটা যেন সে প্রতিদিন রাতে যখন ঘুমাতে যায় এটা যেন শুনতে পায়। এবার এই কাহিনীটার যে চতুর্থ পর্ব, সেটা হলো মৃত্যুর রেখা। সুদীপ এবার ঠিক করলো, প্রতিদিন রাতে তো এই স্বপ্নটাও দেখে, তো সুদীপ ঠিক করলো এই বাড়ির বেসমেন্টের গভীরের যে ঘরটা ওটা খুঁজে দেখতেই হবে। তা সুদীপ কী করলো, টর্চ নিয়ে আবার নামলো। এবার সে পায় একটা ফাঁকা জায়গা, যেখানে মেঝেতে আঁকা একটা মণ্ডল চক্রের মতো একটা জ্যামিতিক চিহ্ন, আর তার ঠিক মাঝে একটা লোহার কফিন। হঠাৎ সে বুঝতে পারে কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। ঘাড় ঘুরিয়ে দেখেই শিউরে ওঠে, হরিপদ রায়। সুদীপ বলল, তুমি মুক্তি চাও? ওদের আত্মাকে ছেড়ে দিতে চাও? তাহলে তোমাকেও থেকে যেতে হবে।
কফিন খুলে গেল নিজে থেকেই, ভিতরে মিনার কঙ্কাল, কিন্তু চোখ দুটো এখনও টাটকা জল জল করছে। সুদীপ আর থাকতে পারে না, সে ছুটে পালাতে চায়, কিন্তু পেছন থেকে শোনা যায়, তুমি সত্য জানলে বাঁচতে পারবে না, বলেছিলাম তো, এখন দেখো। পরের দিন সকাল হলো, বাড়ির সামনে গ্রামবাসীরা জমেছে। শুনেছে এক কলকাতার লোক নাকি এখানে এসেছিল, কেউ তার নাম জানে না, মানে গ্রামবাসীরা কেউ তার নাম জানে না। বাড়ির দরজাটা বন্ধ, পুলিশও আসে। পুলিশ এবার ভেতরে ঢুকে দেখে ঘরের মেঝেতে পেন্সিলে লেখা একটাই লাইন, আমি সত্য দেখেছি, এখন আমি ওদের মধ্যেই একজন। আর আয়নায় একটাই মুখ, সুদীপ চট্টোপাধ্যায়, কিন্তু মুখটা বিকৃত, আর চোখ নেই। মানে সুদীপও এখানে এসে ওদেরকে বাঁচাতে গিয়ে, ইনভেস্টিগেশন করতে গিয়ে, একটা প্রাইভেট ইনভেস্টিগেটিং এজেন্ট হিসাবে সুদীপও নিজে এসে বন্দি হয়ে গেল। এটাই হলো গল্প, এটাই হলো অন্ধকার বাড়ির অন্ধকার রাতের সত্যিকারের একটা গা শিউরে ওঠা কাহিনী। তো দর্শক বৃন্দগণ, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আরও অলৌকিক থ্রিলার বাংলা কাহিনীর জন্য।